আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর প্রিয় বান্দা কারা, আল্লাহর oli কারা, এ ব্যাপারে যদি আমাদের কোনো দিক নির্দেশনা থাকে বা কোনো আলামত যদি পাওয়া যায় তাহলে সবচেয়ে আমাদের জন্য মঙ্গলকর হয়। আল্লাহর oli চিনা, pir মাশায়েখ চিনার জন্য কিছু আলামত আছে, যে আলামতগুলো আমরা যদি দেখতে পারি তাহলে অবশ্যই তাদের প্রতি আমাদের ভালোবাসা বেড়ে যাবে এবং pir মাশায়েখকে মানতে, গ্রহণ করতে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না। পাশাপাশি সমাজ নষ্ট করে সবচেয়ে নিকৃষ্ট মানুষ কারা সে ব্যাপারেও যদি কোনো দিক নির্দেশনা থেকে থাকে, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের বান্দা কারা এবং সবচেয়ে ঘৃণিত বান্দা কারা, এ ব্যাপারে যদি কোনো দিক নির্দেশনা পাওয়া যায় সবচেয়ে ভালো হয়। তারই ধারাবাহিকতায় আজকে একটি হাদিস আপনাদের সামনে আলোচনা করব। আন আব্দুর রহমান ইবনে গনামিন ওয়া আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। একজন হযরত আব্দুর রহমান ইবনে গনাম আর একজন হলো আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুজন মিলে হাদিসখানা বর্ণনা করেছেন। আন্না নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, তিনি তার জবান থেকে বলেন, খিয়ারু ইবাদিল্লাহ, খিয়ারু ইবাদিল্লাহ, আল্লাহর প্রিয় বান্দা ওই ব্যক্তি, আল্লাহর কাছে পছন্দের বান্দা ওই ব্যক্তি, অর্থাৎ আল্লাহর oli হওয়ার যোগ্যতা আছে ওই ব্যক্তি। কোন ব্যক্তি? তার নিদর্শন কি? আল্লাহর পছন্দের বান্দা হওয়ার জন্য যে নিদর্শন দরকার সেই নিদর্শনওয়ালা বান্দা আমরা কেমনে দেখব, সেই নিদর্শনগুলো আল্লাহ রসুল বললেন। ওই ব্যক্তি আল্লাযিনা ইযা রুউ যুকিরাল্লাহ, আল্লাযিনা ইজা রুউ যুকিরাল্লাহ, অর্থাৎ যাদেরকে দেখলে, যেসব বান্দাদের দেখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মনে পড়ে যায়, স্মরণ হয়, অর্থাৎ যাদের দেখলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা মনে হয়, ইসলামকে ভালোবাসতে মন চায়, আল্লাহর ইবাদত করতে মন চায়, যাদের দিকে তাকাইলেই আল্লাহওয়ালা মনে হয়, এই ব্যক্তি হলো আল্লাহর প্রিয় বান্দা, এই ব্যক্তি হলো আল্লাহর oli, এই ব্যক্তি হলো আল্লাহওয়ালা ব্যক্তি, এই ব্যক্তি আল্লাহর কাছে পছন্দের ব্যক্তি। প্রক্ষান্তরে আল্লাহর কাছে অপছন্দের ব্যক্তি কারা? এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অশিরারু ইবাদিল্লাহ, আল্লাহর কাছে অপছন্দ এবং ঘৃণিত নিকৃষ্ট ওই সকল বান্দা, আল মাশাউনা বিন নামিমাতিল মুফাররাকুনা বাইনাল আহিব্বাতি, যারা প্রথমত যেই সমস্ত বান্দারা নিকৃষ্ট হবে তাদের প্রথম এক নম্বর গুণ হলো তারা পরনিন্দা করে, অপরের নিন্দা চর্চা বেশি করে। দুই নম্বর গুণ হলো তারা ভাইয়ে ভাইয়ে বিভেদ সৃষ্টি করে, ভাইয়ে ভাইয়ে বিভেদ সৃষ্টি করে, প্রিয় বন্ধুর সাথে ঝগড়া লাগিয়ে দেয়, প্রিয় মানুষগুলোর সাথে বিভেদ তৈরি করে, যারা বিভিন্ন মানুষের সংসারে অশান্তি তৈরি করে, যে সমস্ত মানুষগুলো মানুষের মধ্যে শান্তি কেড়ে নেয়। এরপরে তাদের আরও কিছু গুণ আল্লাহ নবী বললেন। আল্লাহ নবী বললেন, আল বাগুনা আল বুরা আন আনাত, শুধু বিভেদই সৃষ্টি করে না, ঝগড়াই তৈরি করে না, বরং তারা আরও একটা কাজ করে, ভালো মানুষগুলো, যে সমস্ত মানুষ ভালো, পুত এবং পবিত্র, তাদের জন্য পদস্খলন কামনা করে, তারা যেন বিপদগামী হয়ে যায় এই আশা করে। এবং তারা আরও কি করে, ভালো মানুষগুলো যেন ধ্বংস হয়ে যায় এমনও কামনা করে। তাহলে আমরা বুঝলাম যে চারটা গুণ তাদের আছে। দুইটা গুণ হলো সশরীরে তারা অংশগ্রহণ করে, আর দুইটা গুণ হলো তারা মনে মনে কামনা বাসনা করে। খারাপ মানুষ দুইটা সশরীরে অংশগ্রহণ করে, সেই সশরীরে অংশগ্রহণ কি? এক নম্বর হলো পরের নিন্দা করে, আর দুই নম্বর হলো ভাই ভাইয়ে বিভেদ সৃষ্টি করে দেয়, আর মনের মধ্যে কামনা করে যে ভালো মানুষগুলো খারাপ মানুষগুলো যেন পদস্খলন হয় এবং ধ্বংস হয়ে যায়। এই মানুষগুলো হলো সবচাইতে নিকৃষ্ট আল্লাহর কাছে। তাহলে আমরা বুঝলাম আল্লাহর প্রিয় বান্দা হলো, আল্লাহর oli হলো যারা, যাদেরকে দেখলে আল্লাহ, আল্লাহ রসুলের কথা মনে পড়ে। আর সবচেয়ে নিকৃষ্ট মানুষ আল্লাহর কাছে তারা, যারা পরনিন্দা করে, ভালো মানুষের বিপদ কামনা করে, ধ্বংস কামনা করে, এই সমস্ত মানুষগুলো হলো খারাপ। আল্লাহ পাক আমাদেরকে ভালো মানুষের সঙ্গ নেওয়া এবং খারাপ মানুষের সঙ্গ ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।